রহমান রহিম, সবাইকে আসসালামু আলাইকুম। Bike Mart বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আমরা নিয়ে আসলাম Bajaj Pulsar one fifty C C, Bajaj Pulsar Neon one fifty C C. এটা অ্যাকচুয়ালি দশ বছরের জন্য কিন্তু রেজিস্ট্রেশন করা আছে। এই যে দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা আছে। জাস্ট নেম ট্রান্সফারটা জাস্ট নেম ট্রান্সফার করলেই হবে। আজীবন কাগজ, খুবই সুন্দর কন্ডিশনে আছে। যাদের বাজেট একটু কম কম বাজেটে একটা ভালো বাজাজ পালসার নিতে চাচ্ছেন, তারা চোখ বন্ধ করে বাজাজ পালসার নিয়নটা নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কন্ডিশনে আছে। যারা যারা আমাদের এই বাইকটা সরাসরি দেখতে চান, তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানাটা যদি একটু বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা হলো মিরপুর সাড়ে এগারো দুয়ারিপাড়া ওয়াসা কলোনির অপোজিটে, সাড়ে এগারো বাস স্ট্যান্ড থেকে হাতের বাম দিকে এক রোড মেইন রোড। সুবিধার সাথে যে কাউকে জিজ্ঞেস করলে হবে যে দুয়ারিপাড়া ওয়াসা কলোনিটা কোথায়। ওয়াসা কলোনির ঠিক উল্টা পাশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। এটা চলেছে মাত্র তিন হাজার পাঁচশো একান্ন কিলো, মাত্র তিন হাজার পাঁচশো একান্ন কিলো চলেছে। খুবই সুন্দর কন্ডিশনে আছে। এটা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা। যারা যারা ঢাকার বাইরে থেকে আমাদের বাইকগুলো দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলে দিই, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশের যে কোনো কোনায় কিন্তু আপনি চাইলে আপনার বাইকটি কুরিয়ারে নিতে পারেন। আপনার বাইকটি বাংলাদেশের যে কোনো কোনায় আমাদের নিজস্ব কুরিয়ার ব্যবস্থা আছে, কুরিয়ার করে দেওয়া যাবে। এবং আপনি যদি চান আপনার বাইকটি কিন্তু পিক আপেও নেওয়া যাবে। আপনার বাইকটি কিন্তু পিক আপে করেও আপনি নিতে পারবেন, আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার ব্যবস্থা আছে। তাছাড়া ইনসাইড ঢাকা আপনার বাইকটি কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেওয়ারও ব্যবস্থা কিন্তু থাকতেছে আমাদের কাছে। খুবই সুন্দর। যারা যারা ভিডিওটা দেখতেছেন তারা কাইন্ডলি আমাদের ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, সম্ভব হলে একটা শেয়ার দিয়ে দেবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে আপনার প্রশ্নটি করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সকল প্রশ্নের জবাব দিয়ে দেওয়ার। আমি চেষ্টা করলাম, এই যে আমি যদি আমি আপনাদেরকে আমি আপনাদেরকে কাছ থেকে আমি আপনাদেরকে কাছ থেকে বাইকগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা চেষ্টা আমরা চেষ্টা করি যত সম্ভব আপনাদের হয়ে বাইকগুলো আপনাদেরকে যত সম্ভব দেখিয়ে দেওয়ার। খুবই সুন্দর, হালকা হালকা বৃষ্টি ছোপ ছোপ তো, মানে আমি যখন আনছিলাম তখন বৃষ্টি ছিল না, পরে হালকা হালকা টিপ টিপ বৃষ্টি পড়া শুরু হয়েছে। খুবই সুন্দর কন্ডিশন আছে। আপনার যদি একটু ভালো মতো আমি দেখাই দিই, দেখেন দশ বছরের কাগজ করা আছে, জাস্ট নেবেন আর চালাবেন।
আমাদের বাইকগুলো যদি আপনারা সরাসরি এসে না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না যে বাইকগুলো আসলে কতখানি ফ্রেশ। এই বাইকটা সম্পর্কে যাবতীয় ইনফরমেশন এই বাইকের ভিডিওতে দেওয়া আছে। বাইকটার সম্পর্কে যাবতীয় ইনফরমেশন ক্যাপশনে দেওয়া থাকবে। জাস্ট আপনার ক্যাপশনটা ভালো মতো মনোযোগ দিয়ে পড়বেন। আশা করি আপনারা আশা করি আপনাদের সকল প্রশ্নের জবাব আপনারা পেয়ে যাবেন। আমি চেষ্টা করলাম আপনাদের হয়ে বাইকটা যত সম্ভব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার। একটু একটু বৃষ্টি পড়লো, খুবই সুন্দর কন্ডিশন আছে, আপনারা সরাসরি যখন আসবেন তখন দেখতে পারবেন। তো এই ছিল আজকের কালেকশন। তো ভিডিওটা আমরা আজকের মতন এখানে শেষ করব। আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো সেল আপডেট নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।